সম্মান প্রদান করলেন, তার সঙ্গে পুষ্পস্তবক বাদতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে।
দাদা যা এই জায়গাটা ফাঁকা রাখো।
করতালির মাধ্যমে 13 নম্বর ওয়ার্ডের সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে জানাই অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। ধন্যবাদ জানাই আরিয়ান গ্রুপকে, যাদের সৌজন্যে আজকে এখানে আমাদের শ্রাবন্তী চ্যাটার্জি উপস্থিত।
ফুল ছেটাবেন না, ফুল ছেটাবেন না।
আপনারা সকলে অযথা ফুল ফেলবেন না। আমরা অনুরোধ করবো।
এটা কিন্তু বাপিদার বাড়ি।
এবং আগামী 2 দশক পর্যন্ত আমরা এইভাবেই শ্রাবন্তীদিকে দেখতে চাই। কেমন লাগছে আমাদের মণ্ডপ, আমাদের এখানে নদিয়ায় এসে কেমন লাগছে, এগুলো যদি একটু বলেন।
সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো লাগছে নদিয়াতে আমার আসা যাওয়া থাকতেই থাকে, কারণ আমার মামা বাড়ি হালিশহর। আমার ছোটবেলাটা অনেকটা কেটেছে হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদাতেও আমি অনেকবার এসেছি। মাঝে মাঝেই আমাদের শো থাকে, ইভেন্ট থাকে, তার জন্য আসা হয়। তো সব সময় যখনই আমি চাকদাতে এসেছি প্রচুর ভালোবাসা পেয়েছি, আজও পাচ্ছি। আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন। আজকে যে আমি এখানে আসতে পেরেছি তার জন্য অবশ্যই আরিয়ানা গ্রুপের কর্ণধার বাপিদা এবং টাইমস অফ বেঙ্গলের মৃন্ময়দা, পাখিদা, পাখিদা কোথায় ভুলে গেছে? সংগ্রামী মহিলা স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে অভিনয় করেছি। আর আপনাদের ভালোবাসা সব সময় আমার সাথে ছিল, আছে, থাকবে, সেটা আমি জানি। আমি এটাই বলবো যে অনেক বছর পর আমার পুজো রিলিজ, এই ছবিতে আমার সাথে আমাদের সবার প্রিয় বুম্বাদা প্রসেনজিৎ চ্যাটার্জিও আছেন। আর আপনাদের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব হতো না। সবাই মিলে হলে গিয়ে যখনই যেমন সময় পাবেন দেখে আসবেন আর আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন। আর ছবি অলরেডি বেরিয়ে গেছে, রিলিজ হয়ে গেছে, আপনাদের কাছে প্রেক্ষাগৃহে চলে এসছে। তো দেরি না করে ছোট থেকে বড়, 8 থেকে 80 সবার জন্য দেবী চৌধুরানী, আর স্পেশালি আমার নারী শক্তি, আমার এখানে যারা যারা দেবী চৌধুরানী আছেন তাদের জন্য, আমার মতো এনারাও দেবী চৌধুরানী। কোথাও গিয়ে নারীরা, আমরা নারী, আমরা সব পারি, তাই তো? যিশুদা, thank you so much আমাকে এই সন্ধ্যেটা উপহার দেওয়ার জন্য।
একদম। এবার আমাদের যিনি আজকের বিশেষ অতিথি তাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করবেন আমাদের ক্লাবের সভাপতি এবং সম্পাদক শুভঙ্কর সিংহ যিশু এবং স্বপন সিংহ দুজনে মিলে। এসো। আচ্ছা, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে শুভঙ্কর সিংহ যিশু। একটু জোরে হাততালি। এরপরে উত্তরীয় দিয়ে সংবর্ধিত করছেন আমাদের বিশেষ অতিথিকে স্বপন সিংহ, এই ক্লাবের সম্পাদক।